সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে আসলাম সম্প্রতি প্রকাশ হওয়া আপনার পটুয়াখালী সিভিল সার্জন কার্যালয়ের যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি এই কারণে এই নিয়োগ বিজ্ঞপ্তি দ্বিতীয়বারের মতো প্রকাশ হয়েছে, এই কারণে এটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি হিসাবে বলা হচ্ছে। তো আমরা সরাসরি দেখি যে কি পদগুলোয় কতটি করে পদ সংখ্যা খালি আছে এবং তাদের বেতন স্কেল কত এবং শিক্ষাগত যোগ্যতা তারা কি চাচ্ছে। তো প্রথমে যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে তারা জানিয়েছে যে 3টি পদ খালি আছে এবং গ্রেড হচ্ছে 13। তারা শিক্ষাগত যোগ্যতা হিসাবে চেয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে স্নাতক বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনার ন্যূনতম অনার্স পাস করতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25টি এবং ইংরেজিতে 30টি করে শব্দ লেখার গতি থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট এ উত্তীর্ণ হতে হবে। তো দ্বিতীয় নম্বর যে পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে পরিসংখ্যানবিদ। এখানে আমরা দেখতে পাচ্ছি সর্বমোট 2টি পদ খালি আছে এবং গ্রেড হচ্ছে 14। তারা জানিয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ পরিসংখ্যান, গণিত অথবা অর্থনীতিতে আপনাকে অনার্স পাশ হতে হবে। তো এটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাকে কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে। এরপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং এখানে পদের সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সর্বমোট 2টি এবং এখানে গ্রেড হচ্ছে 16। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালনায় দক্ষ হতে হবে এবং টাইপিংয়ের প্রতি মিনিটে বাংলায় অনন্য 20 শব্দ এবং ইংরেজিতে প্রতি মিনিটে অনন্য 20 শব্দের গতি থাকতে হবে, অর্থাৎ আপনাকে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং কম্পিউটারে বাংলা এবং ইংলিশ উভয় লেখায় আপনার 20টি করে শব্দ মিনিটে লেখার মতো যোগ্যতা থাকতে হবে। এর পরে যে চতুর্থ নাম্বার পদটি আমরা দেখতে পাচ্ছি সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে 6টি পদ খালি আছে এবং এর গ্রেডও 16। এখানেও তারা জানিয়েছে যে ন্যূনতম ইন্টার পাস করতে হবে এবং সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে, অর্থাৎ আপনার অন্যান্য পদগুলোর ক্ষেত্রে আপনার কোনো জামানত প্রদান করা লাগবে না, কিন্তু আপনি যখন স্টোর কিপার পদে আবেদন করবেন সেক্ষেত্রে সরকারি বিধি মোতাবেক একটি নির্দিষ্ট সংখ্যার টাকা বা অর্থ আপনাকে সরকারের কাছে জামানত হিসাবে রাখতে হবে। এরপরে 5 নম্বর যে পদ সেটি হচ্ছে স্বাস্থ্য সহকারী। এখানে পদ সংখ্যা আমরা দেখতে পাচ্ছি সর্বমোট 108টি পদ এবং এটিতে সবচেয়ে বেশি পদ সংখ্যা খালি আছে, এর গ্রেড হচ্ছে 16।
তারা জানিয়েছে আপনি কোনো রকম শর্ত লাগবে না, আপনি ইন্টার পাস হলেই আপনি এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার জানা লাগবে না, কোনো জামানত দেওয়া লাগবে না বা আদার্স কোনো অভিজ্ঞতা না থাকলেও আপনার আবেদন করতে কোনো সমস্যা হবে না। তারপরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ড্রাইভার পদ। এখানে 3টি পদ খালি আছে এবং এটিও 16তম গ্রেডের। তারা জানিয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ ড্রাইভার পদে আবেদন করতে গেলে আপনার ড্রাইভারের যে লাইসেন্স, আপনার অভিজ্ঞতা এটি থাকতে হবে এবং ন্যূনতম 8 পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। এবং স্বাস্থ্য সহকারী পদে যেটিতে 108টি পদ রয়েছে সেটিতে আপনি এসএসসি পাস করলেই আপনি আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন চলুন আমরা দেখে আসি। সেটি তারা জানিয়েছে যে তারা আবেদন করতে গেলে অবশ্যই cspatuakhali.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করলেই তাদের যে আবেদন ফর্ম আসবে সেই আবেদন ফর্ম পূরণ করে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো অন্যান্য ক্ষেত্রে আপনার কি পরিমাণ অর্থ প্রত্যেক পদের বিপরীতে জমা দিতে হবে সেটি আপনারা তাদের ওই ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন। তো এখনও তাদের এই সার্কুলারটি তাদের ওয়েবসাইটে আসেনি, যে কারণে আমি আপনাদেরকে পুরোপুরি বলতে পারছি না। তবে এই সার্কুলারটির পুরাতন যে সার্কুলারটি ছিল, অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তির আগে এই সার্কুলারটি এর আগে যে প্রকাশ হয়েছিল সেটিতে আমরা একটু প্রবেশ করি এবং প্রবেশ করার পরে আমরা দেখি কোন পদের বিপরীতে কি পরিমাণ অর্থ তাদেরকে দেওয়া লাগবে। কারণ যেহেতু একই সার্কুলার, তো সার্কুলারটি একটু লোড নিচ্ছে, একটু সময় দিতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি লোড নেওয়া শেষ। বন্ধুরা, এখানে আপনার বিভিন্ন পদের বিপরীতে 223 থেকে 112 টাকা পর্যন্ত আপনার চার্জ প্রযোজ্য হবে। সেই ক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন মূলত 27 তারিখ থেকে এই আবেদনটি শুরু হবে এবং তারা জানিয়েছে যে আবেদনকারীর বয়স 20/6/2025 তারিখে সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 32 হতে হবে। তো যে সকল বন্ধুরা নিয়মিত চাকরির আবেদন বা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি, ব্যাংকের চাকরি বা এনজিও চাকরির আবেদন পেতে চান, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন, আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। তো এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।